আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে 20 এম্পিয়ারের একটা সেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো এই অল্প একটু ছোট্ট একটা ভিডিওতে। কারণ এই ব্যাটারিগুলো বাজারে বর্তমানে সয়লাব। তো এগুলো কোয়ালিটির উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আসলে কোয়ালিটি না থাকার কারণে অনেক জায়গায় আসলে ব্যাটারির মান, গুণগত মান নষ্ট হওয়ার কারণে অনেকে এটা নিয়ে আসলে প্রতারিত হচ্ছে এই ব্যাটারিগুলো মূলত। এই ব্যাটারিগুলো কোয়ালিটি অনেক ধরনের হয়, যদিও 19 সালের ব্যাটারি, তারপরেও একটা ব্যাটারিতে আমরা পাবো যেটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা ইউজ কম হয়েছে, সেটাতে আমরা 14, 15, 16, 17 এর ভিতরে আমরা পেয়ে যাব। আর যেটা কোয়ালিটি ফুল ছাড়া, যেটা আপনাদের একটু পরিষ্কার করার জন্য বলছি, যে ব্যাটারিটা দেখা যায় একেবারে বৈশা পড়ছে ওয়্যার হাউসে, ওইটাকে তারা চার্জ করে, ফুল চার্জ করে 3.2 ভোল্ট তৈরি করেই কিন্তু তারা 250-300 টাকা করে সেল করে। ওই ব্যাটারিটা অটোমেটিকলি আবার বৈশা পড়ে। আর ওই ব্যাটারিগুলো চেক দিলে, সবগুলো ব্যাটারি চেক দেওয়া যায় না, যদিও কিছু কিছু ব্যাটারি চেক দেওয়া যায়। চেক দিলে তো 8 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 6 এম্পিয়ার, 7 এম্পিয়ার আসে, এমন পরক্ষণ ব্যাটারি ছেড়ে দেয়। কিন্তু আর এই জায়গা আমার কাছে কোয়ালিটিফুল মালগুলো আমি রাখি বলে অনেকে হয়তো বা আমি ওই ওদের মতো করে 300, 350 বা 250 টাকা আমি দিতে পারি না। এগুলো আমাদের কিনতে হয় বেশি, কারণ আমরা এগুলো পরীক্ষিত মাল। আর যেহেতু আমি প্যাকেজ করে দিতে হয় 24 ভোল্ট বা 36 ভোল্ট, এমনকি 12 ভোল্ট ডিসি ফ্যানলাইটে চালানোর জন্য, সেহেতু একটু কোয়ালিটিফুলই দেওয়া লাগে। তবে হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে আছে দুই ধরনের, যারা পাইকারি নেবেন ঠিক এই টাইপের ব্যাটারিগুলো আমরা দিতে পারবো। এগুলো তো 12, 13, 10, 12, 13 এরকম পাবেন। আর এর ভিতরে আপনারা 15, 16, 17 এর ভিতরেই পেয়ে যাবেন এই ব্যাটারিগুলো। তো এটা কিভাবে বুঝবেন? বোঝার জন্য আসলে এইভাবে আমি এক কথা তো কোনোভাবে বোঝানোর মতো কোনো কথা বলার নাই, সেটা আমি আপনাদের বোঝাইতে পারবো না। তবে আমাদের উপরে বিশ্বাস করতে হবে, এবং যদি আসেন আমাদের মেশিন আছে, আমরা দেখাও দিতে পারবো, সেই সুযোগটা আমাদের আছে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে খুচরা অথবা পাইকারি যেভাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই কোয়ালিটি, একটা এ টাইপ আর একটা হচ্ছে বি টাইপ। আমি যদি এইভাবে চিন্তা করি যে এটা এ টাইপ ব্যাটারি আর একটা হচ্ছে বি টাইপ ব্যাটারি। তো যাদের যেটা প্রয়োজন পড়ে, যারা এই স্কুটিতে চালাতে চান অথবা সাইকেলে 24 ভোল্ট 36 ভোল্ট করার জন্য, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ব্যাটারিগুলো নিয়ে নেবেন এবং বলে নেবেন যে ভাই এই টাইপের ব্যাটারিটা আমাদের দেন। আর যারা গড়দাও যে 250-300 টাকা করে নিতে চান সেটাও আমরা দিতে পারবো। ওই প্রোডাক্টটা আমাদের কাছে আছে এখন কিছু, আমরা হয়তো দিতে পারবো, সংগ্রহ করতে পারবো। ওগুলো চাপ দিয়ে ওভার ভোল্ট দিয়ে সেটাকে দাঁড় করায় তারপর সেল করা হয়। তো বন্ধুরা, যাদের একান্ত দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অথবা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমার দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।